Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট নম্বর 5, 1 থেকে 40 পর্যন্ত GK উত্তর এবং ব্যাখ্যা অপশনগুলোর সাথে পরিচিত করাবো। তো শুরু করা যাক 1 থেকে 5। প্রথম প্রশ্ন, গুপ্তবংশীয় স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত? দিনার নামে পরিচিত। কি নামে? দিনার, বি নম্বর অ্যান্সার। 2 নম্বর, শের শাহের সেনাপতি কে ছিলেন? Brahmajit Gaur, D number answer. Todarmal, B নম্বরে যে আকবরের রাজসভার রাজস্ব মন্ত্রী ছিল টোডরমল। দুইয়ের হচ্ছে ডি, ব্রহ্মজিৎ গৌর। 3 নম্বর, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? Ashwini Kumar Dutta, Ashwini Kumar Dutta, C number answer. 4 নম্বর, কন্টেস্কু নামক জাহাজে করে কোন পর্তুগিজ নাবিক ভারতে প্রবেশ করেছিলেন? তাই না, প্রশ্ন তো আমরা পেয়েছি কে এসেছিল? Vasco da Gama. তো কন্টেস্কু নামক জাহাজে করে এই ভাস্কো ডি গামা পর্তুগিজ নাবিক ভারতে এসেছিল, বি নম্বর অ্যান্সার। 5 নম্বর, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটকটিতে সমাজের কোন শ্রেণীর মানুষের উপর নিপীড়নের কাহিনী বর্ণিত হয়েছে? নীল চাষি, সি নম্বর অ্যান্সার। 6 থেকে 10। 6 নম্বর, কংসাবতী ও কুমারী নদীর সংযোগস্থলে কোন বাঁধ অবস্থিত? Mukut Manipur, C number answer. 7 নম্বর, আনকমন প্রশ্ন পুরোটাই। 7 নম্বর, উত্তরপ্রদেশে যে নবীন পলি মাটি দেখা যায় তা হলো নবীন, তা হলো খাদর। পুরনোটাকে ভাঙড়, নতুনটাকে কি বলা হয়? খাদর বলা হয়। 7-এর এ। 8 নম্বর, ক্যারিবিয়ান সাগর ও পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে ক্রান্তীয় ঘূর্ণবাতকে কি বলা হয়? হেরিকেন বলা হয়। কি বলা হয়? Hurricane, B number answer. Typhoon হচ্ছে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরের টাইফুন। এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এই চারটে সম্পর্কে লাস্ট 3 নম্বর সেটে দেওয়া আছে, বলা আছে কোনটা কোথার থেকে ওঠে, দেখে নিব অবশ্যই। 8-এর যে টাইফুন আর হেরিকেন, এই দুটো হচ্ছে ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরে, অ্যান্টি ক্লকওয়াইজ। 8-এর হচ্ছে বি নম্বর। টর্নেডো, এটা হচ্ছে ভূমি থেকে ওঠে। এই সাইক্লোনটা মানে এই ঘূর্ণিঝড়টা কোত্থেকে ওঠে? ভূমি থেকে, টর্নেডো। 9-এর ভারতের মালাবার উপকূল হলো, মালাবার উপকূল হলো বি নম্বর, উত্থিত এবং নিমজ্জিত উভয়ই, উত্থিত এবং নিমজ্জিত উভয়ই। 10 নম্বর, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তামাক উৎপন্ন হয়? অন্ধ্রপ্রদেশের তামাক বেশি হয়। বাকি অপশন দুটো বলছি, এ নম্বরে কর্ণাটকের সোনা, কর্ণাটকের কোলার মধ্যপ্রদেশের পান্না, সেখানে হীরা পাওয়া যায়, আর কেরলের রবার পাওয়া যায় বেশি। 10-এর হচ্ছে সি নম্বর। 11 থেকে 14। 11 নম্বর, ভারতীয় গণতন্ত্রে কাকে সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য ব্যাখ্যা দেওয়া হয়েছে? প্রধানমন্ত্রীকে, সি নম্বর অ্যান্সার। 12 নম্বর, কার তত্ত্বাবধানে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? নির্বাচন কমিশনার, ডি নম্বর অ্যান্সার। 13 নম্বর, কততম সংবিধান সংশোধনী দ্বারা সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়? 42তম সংবিধান সংশোধন 1976 সালে। 14 নম্বর, কেন্দ্রীয় নজরদারি কমিশন, সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন কত সালে স্থাপিত হয়? 1964 সালে, বি নম্বর অ্যান্সার। 15 থেকে 18। 15 নম্বর, multi commodity exchange of India MCX এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই, এ নম্বর। 16 নম্বর, National Bank for Agriculture and Rural Development NABARD এর বর্তমান চেয়ারম্যান কে? Shaji KV, C number answer. 17 নম্বর, নিচের কোন হারটি অর্থাৎ রেট রিজার্ভ ব্যাংক 2003 সালের পর আর পরিবর্তন করেনি? ব্যাংক রেট, এ নম্বর। 18 নম্বর, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কৃষিতে ঋণাত্মক অগ্রগতি লক্ষ্য করা গিয়েছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, এ নম্বর অ্যান্সার। 19 থেকে 22। 19 নম্বর, গলগণ্ড রোগের কারণ হচ্ছে আয়োডিনের অভাবে গলগণ্ড হয়, গ্যাঙ্গা রোগ যেটা, ভিটামিন ই রাতকানা, vitamin D ricket, C নম্বর অ্যান্সার 19-এর সি। 20 নম্বর, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা 23টা, উপরের কোনোটিই না। 20-র হচ্ছে ডি নম্বর, মোট 46 জোড়া ডিম্বাণু, পুরুষদের 22 + XY, মহিলাদের 22 + XX, total 46টা, 23 জোড়া। বলেছে মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা, ডিম্বাণু আর শুক্রাণু মিলে 23 জোড়া, 46টা, কিন্তু শুধু ডিম্বাণু বলেছে 23টা, উপরের কোনোটিই না। 21 নম্বর, অর্নিথোলজি, অর্নিথোলজি কিসের অধ্যয়ন? পক্ষীর, মানে পাখি, পক্ষী বিষয়ক বিজ্ঞান অর্নিথোলজি।
বাকিগুলো দেখো, সরীসৃপ বিষয়ক বিজ্ঞান হচ্ছে অফোলজি, স্তন্যপায়ী ম্যামোলজি, আর উভচর বিষয়ক বিজ্ঞান হচ্ছে হারপেটোলজি। 22 নম্বর, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? গাঙ্গেয় ডলফিন, এ নম্বর অ্যান্সার। 23 থেকে 25। 23 নম্বর, Hall effect sensor নিচের কোনটিকে পর্যবেক্ষণ করে, অর্থাৎ কি কি কাকে সেন্স করে, কোন জিনিসকে সেন্স করে? হল ইফেক্ট সেন্সর, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, সি নম্বর অ্যান্সার। 24 নম্বর, সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌলটি হলো সিজিয়াম, এ নম্বর অ্যান্সার সিজিয়াম। বাকিগুলো দেখো lithium, magnesium, potassium, caesium, A নম্বর। 25 নম্বর, একটি ডিসি চালিত পাখাকে এসি সরবরাহ লাইনে যুক্ত করলে পাখাটি চলবে না, বি নম্বর অ্যান্সার। 26 থেকে 27। 26 নম্বর, আইনস্টাইন কোন কাজের জন্য 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান? বি নম্বর দেখো, আলোর তড়িৎ প্রক্রিয়ার ব্যাখ্যা, আলোর তড়িৎ প্রক্রিয়ার ব্যাখ্যা, বি নম্বর অ্যান্সার। বিশেষ আপেক্ষিক মতবাদ প্রবর্তন, আপেক্ষিকতার সিদ্ধান্ত আইনস্টাইন দেয় ইকুয়াল টু mc², কিন্তু পুরস্কার পায় 1921 সালে আলোক তড়িৎ প্রক্রিয়ার ব্যাখ্যা দেওয়ার জন্য, বি নম্বর। 27 নম্বর, সোডিয়াম কার্বনেটের ক্রিস্টল জল ত্যাগ করে, অর্থাৎ সোডিয়াম কার্বনেটের ক্রিস্টাল জল ত্যাগ করে, এই ধর্মকে কি বলা হয়? এই ধর্মকে বলা হয় এফ্লোরসেন্স। কি বলা হয়? এফ্লোরসেন্স, সি নম্বর অ্যান্সার। 28 থেকে 30। 28 নম্বর, ম্যাগনেসিয়াম 2+ দেওয়া আছে, অর্থাৎ দুটো ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে। ম্যাগনেসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 12, ম্যাগনেসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 12। ওই কি করেছে? পরমাণু ক্রমাঙ্ক 12 মানে 12টা প্রোটন সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক, ইলেকট্রন 12টা থাকবে, এখানে দুটো ত্যাগ করে দিয়েছে মানে 2+। তাই কটা আছে এখন? 10টা। তাহলে এর সমসংখ্যক ইলেকট্রন আছে যে আয়নটিতে তা হলো সোডিয়াম। সোডিয়ামের কত? 11 পরমাণু ক্রমাঙ্ক, প্লাস দিয়ে রেখেছে উপরে, একটা ত্যাগ করেছে, তার মানে ওরও থাকলো 10টা। তাহলে 28-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার, সোডিয়াম, উপরে প্লাস, প্লাস করার কথা, উপরে প্লাস দিয়েছে মানে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করে কিসে পরিণত হয়? আয়নে পরিণত হয়। 29 নম্বর, নিউক্লিয়ার বিক্রিয়ক ও পরমাণু বোমার মধ্যে পার্থক্য হলো বি নম্বর, নিউক্লিয় বিক্রিয়কে সংঘটিত শৃঙ্খল বিক্রিয়াটি নিয়ন্ত্রিত হয়, নিউক্লিয়ার বিক্রিয়া নিয়ন্ত্রিত হয়, বি নম্বর। 30 নম্বর, নিচের যৌগগুলির মধ্যে কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? একাই আছে নাইট্রোজেন 2, দেখো ওটাই সমযোজী বন্ধন বর্তমান, সি নম্বর অ্যান্সার। 31 থেকে 35। 31 নম্বর, মেরচা চাল জিআই ট্যাগ পেয়েছে, মেরচা চাল এটি কোন রাজ্যের পাওয়া যায়? বিহারে, এ নম্বর। 32 নম্বর, লাভলিনা বারগোহাই কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, ডি নম্বর অ্যান্সার। 33 নম্বর, ফ্যাক্স এর পূর্ণরূপ, পূর্ণ শব্দটি হলো facsimile automatic xerox, facsimile automatic xerox, C number answer. 34 নম্বর, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়েছিল? 2013 সালে, এ নম্বর। 35 নম্বর, কুয়ালালামপুর কোন দেশের রাজধানী? মালয়েশিয়ার। মালয়েশিয়ার কুয়ালালামপুর, বাকি ইন্দোনেশিয়ার জাকার্তা, মায়ানমারের নেপিয়েডো, মালদ্বীপের মালে। 35-এর হচ্ছে বি। 36 থেকে 40। 36 নম্বর, ভিনভ্যাক্স 23 ভারতের সেনাবাহিনী এবং নিচের কোন দেশের সেনাবাহিনীর মধ্যে সামরিক মহড়া অনুষ্ঠিত হয়? ভিয়েতনাম, বি নম্বর অ্যান্সার। 37 নম্বর, বান্নি তৃণভূমি নিচের কোন রাজ্যে অবস্থিত? বান্নি তৃণভূমি গুজরাট, বি নম্বর অ্যান্সার। 38 নম্বর, নিচের কোন ব্যাংক ন্যাশনাল অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানির NARCL এর পৃষ্ঠপোষক bank? Canara bank, B নম্বর অ্যান্সার। 39 নম্বর, ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত গরবা নিচের কোন রাজ্যের নৃত্য? গুজরাট। 40 নম্বর, নিচের কোন শহরে প্রথম ভারতীয় শিল্প স্থাপত্য এবং ডিজাইন বিয়েনাল, ব্র্যাকেটে দেওয়া আছে দেখো IAADB 2023 অনুষ্ঠিত হবে, মানে হয়ে গেছে বা হবে, সেটা হচ্ছে নতুন দিল্লি। 40-এর বি নম্বর অ্যান্সার। এই গেল কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট, সেট নম্বর 5, 1 থেকে 40 পর্যন্ত জিকে, এবং জিকেগুলো সম্পূর্ণ একটু আলাদা টাইপের অন্য অন্য সেট থেকে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করেও লিখে পাঠাবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে।